মুখ্যমন্ত্রী আমি যতটা সম্ভব ক্ষমতা বলতে পারতাম।
কৈলাসহর পাইতুর বাজারে সন্দেহভাজন এক যুবক আটক।
হুম।
হ্যাঁ, শুনো লইয়া যাইতাম তারে। হ্যাঁ,
কৈলাসহর পাইতুর বাজার এলাকায় সন্দেহভাজন এক যুবককে আটক করে এলাকাবাসী। সে প্রথম একটি গাড়ির চালকের সাথে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে গাড়ি ভাড়া নিয়ে। তার কথাবার্তায় অসংলগ্নতা ধরা পড়ে। সে বলে তার বাড়ি পশ্চিমবাংলায়, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, দেশের প্রধানমন্ত্রীর নাম, স্থানীয় বিধায়কের নাম কিছুই তার জানা নেই। পাশাপাশি সে বিভিন্ন নেশার সাথে জড়িত বলেও সে জানায়। পাশাপাশি তার কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। এলাকার জনগণ বাংলাদেশি কিংবা চোর সন্দেহে তাকে আটক করে। পরবর্তী সময় তাকে কৈলাসহর থানার হাতে তুলে দেওয়া হয়।
এখন বিমল আ- আছে এখানে কৈলাসহর?
মানে পেমেন্ট করে এখন এইখান থেকে বাড়ি WestBengal, কামাখ্যাগুড়িতে, কামাখ্যাগুড়ি শামুকতলা,
WestBengal কোন জায়গা? হ্যাঁ,
ফোন নাম্বারও নাই।
শামুকতলা
শামুকতলা।
ভাড়া না, ওইখানে ক্যাম্প আছে আমাদের।
কেন?
আর আমার কয় কি কয় চুর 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 বলে জানো, পিটনা দিত তাই চুর কইয়া।
তারা কেউ দিছে? জাতীয় পতাকার কালার স্যার উল্টা হয়ে গেছে। কচু পাতা।
তারে জাতীয় সঙ্গীত জানে না,
মুখ্যমন্ত্রীর নাম কইতে পারে না।
জাতীয় পতাকা কিরকম এটা জানে না।
ইন্দিরা গান্ধী চিনেন না, ভারতের মুখ্যমন্ত্রী চিনে না, প্রধানমন্ত্রী কেউ চিনে না।
আমাদের যে দেশের জাতীয় পতাকা আছে কয়টা রং?
তিনটা রং।
কি কি রং? প্রথম, আচ্ছা, হ্যাঁ,
প্রথমে আছে পাতা কালার, তারপরে সাদা, তারপরে হালকা হলুদ।
আচ্ছা, প্রথমে যে পাতা, এটা কি রং?
এটা হলো পাতা কালার।
পাতা কালার।
এই যে কোর্টটা আছে না, কোর্টের পিছন দিকে রাস্তাটা গেল না, অল্প একটু আগায় ভিতরে কাজ হইতেছে না।
থাক থাক, তাই গো।
দেশি এটা।
তারপরে আচ্ছা, মূলত কি হয়েছে এখানে?
এ হঠাৎ এখানে আইছে, আওয়ার পরে তারে জিজ্ঞানি হয়েছে, সন্দেহমূলক জিজ্ঞানি হয়েছে তার বাসা কই, কোন জায়গায় জানি কইছে, এই
হুম।
আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। তখন কোয়া হয়েছে তারে তার কোনো ডকুমেন্টস আছে নি, কইছে নাই। কোয়া হয়েছে তারে তার মুখ্যমন্ত্রীর নাম কিটা, এরা এ কইছে জানে না। ভারতের প্রধানমন্ত্রীর নাম কিটা এও জানে না। কইলাম জাতীয় সঙ্গীত গা, এও চিনে না। ওই ভিত্তিতে তারে আটকানি হয়েছে, সন্দেহমূলক লাগছে আর কি।
প্রাথমিকভাবে কিটা মনে হইতেছে এটা বাংলাদেশি বা অন্য কিছু?
বাংলাদেশি এই যে সুর টুর ওখান চুরি আরম্ভ হয়েছে চতুর্দিকে এরকম।
কি চাইবেন স্থানীয় এলাকাবাসী হিসাবে?
আমরা চাই আইনের দ্বারস্থ তারে দিয়া দিব, এরপরে আইনের যা করা করবো।
হুম।